ওরে ভাই রে ভাই, মেগাস্টার শাকিব খানের বহুল প্রতীক্ষিত বরবাদ সিনেমার শুটিং ভিডিও এবার ফাঁস হলো। এই নতুন শুটিং ভিডিও দৃশ্যতে দেখা গেছে ধুমধারাক্কা অ্যাকশন। আসছে রোজার ঈদে মুক্তি পাবে মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমাটি। আর এই সিনেমার শুটিং এখন চলছে মুম্বাইয়ে। আর তারই কিছু ভিডিও ক্লিপ সোশ্যাল মিডিয়াতে ফাঁস হওয়ার পরপরই ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। আর এই শুটিং ভিডিওতে ব্যাপকভাবে অ্যাকশন করতে দেখা যাচ্ছে শাকিব খানকে। বোঝাই যাচ্ছে খুব ধুমধারাক্কা অ্যাকশন ধাঁচের সিনেমা হতে চলেছে বরবাদ। গুঞ্জন শোনা যাচ্ছে প্রায় 2 কোটি টাকা বাজেট করা হয়েছে বরবাদের শুটিং দৃশ্যগুলোতে। বোঝাই যাচ্ছে যেখানে বাংলা সিনেমার বাজেটে এখন 2 কোটির ছুঁতে পারে না, সেই জায়গায় শুধুমাত্র বরবাদ সিনেমার ফাইটের দৃশ্যের বাজেটই ধরা হয়েছে 2 কোটির। আরও বলা হচ্ছে যে এই বরবাদ সিনেমাটি বাংলা সিনেমার ইতিহাসে সবচাইতে বিগ বাজেটের সিনেমা। মেগাস্টার শাকিব খানের এই বরবাদ সিনেমা কি পারবে তুফানের রেকর্ড ভাঙতে, সেটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনারা জানিয়ে যাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।